হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। আবারও আমি চলে এলাম তোমাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে আমার রেসিপি দই কাতলা। চলো তাহলে দেখে নেওয়া যাক। তো আজকে দই কাতলা করব, তার জন্য এখানে আমি 5 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছের সাইজগুলো এরকম নিয়েছি। প্রথমে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম অল্প একটু নুন, এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে মাছের দুই সাইডে আমি নুন হলুদ মাখিয়ে নেব। মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। প্রথমে আমি একটা পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজগুলো আমি ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম। পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি। এবারে ধনে পাতাগুলো কুচিয়ে নেব। 4টি কাঁচা লঙ্কা আমি ছিঁড়ে নেব। কাজু, পোস্ত, আদা, রসুন আর পেঁয়াজ আমি সব কটা বেটে নেব। এইগুলোকে আমি সব বেটে নেব শিলে। কাজু, পোস্ত আর মৌরি আমি ভালো করে ধুয়ে নেব, ধুয়ে বাটবো। এবারে আমি সব একসঙ্গে বেটে নেব।
এবারে আদা রসুনটা বেটে নেব। এবারে বেটে নেব পেঁয়াজটা। আদা, রসুন, কাজু, পোস্ত আর পেঁয়াজ সব আমার বাটা হয়ে গিয়েছে। প্রথমে আমি মাছটা ভেজে নেব, তার জন্য আমি সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে, এবারে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি তুলে নেব। মাছটা আমি ভেজে তুলে নিয়েছি। কড়াতে মাছ ভাজার তেল আছে। এবারে আমি দিয়ে দেবো ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, দালচিনি, লবঙ্গ আর এলাচ। এবারে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে, এবার আমি কাজুর পেস্টটা দিয়ে দেবো। এবারে দিয়ে দিচ্ছি টক দই।
এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো মরিচ গুঁড়ো। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। অল্প একটু চিনি দিয়ে দেব। মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে, মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। গ্রেভিটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। এবারে ঢাকা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। দই কাতলা আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। আজকে আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো কারা কারা দই কাতলা খেতে ভালোবাসো কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে ফলো করে দিও। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। বাই, আল্লাহ হাফিজ।